চলে আসুন। বলছিলাম একটা মানুষকে তখন অনুসরণ করে যখন তার মধ্যে গুণ থাকে এবং তার প্রতি মহাব্বত এবং ভালোবাসা থাকে, যেরকম ঠিক কিনা? তাহলে গুণগুলি কি? যেই গুণের কারণে একজন আরেকজনকে অনুসরণ করে, ওই গুণগুলির মধ্যে প্রথম নাম্বার গুণ হলো সৌন্দর্য। কারণ সুন্দরকে সবাই ভালোবাসে, সুন্দরকে কাছে টানে, সুন্দরের সাথে আত্মীয়তা করতে জানে। সুখ দিয়ে দেখে না কানা বেড়া। এরপরে দেখুন তো বিয়া করার আগে শর্ত করলে সুন্দর বউ ছাড়া বিয়া করতো না। একটু জোরে বল না। এ যে সুখ দিয়ে দেখে না, রাত আর দিন তার কাছে যেমন সমান, সুন্দর আর কালো তো তার কাছে সমান। এর হল রোজা রাখে দেবে, বিয়ে করতো না। মজুর এখন ঠিক কিনা? তাহলে আসুন, সুন্দরের কারণে কাউকে যদি মানতে হয়, কারো আদর্শ যদি গ্রহণ করতে হয়, তামাম পৃথিবীতে চোখ বন্ধ করে আল্লাহ নবীর আদর্শকে মানতে হবে। কারণ রসুলের মতো সুন্দর পৃথিবীতে কেউ, একটু জোরে এখন আছে? আমাদের নবী কেমন সুন্দর ছিলেন। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার স্বামী কেমন সুন্দর ছিল। লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। সুবহানাল্লাহ। জোরে এখন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, দুনিয়ার একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে, আর আমার সূর্য দুনিয়ার সূর্যের সে দামি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ জোরে এখন। কারণ আমার সূর্য রাত্রিতে উদয় হয়, দুনিয়ার সূর্য দিনের বেলা উদয় হয়। তাহলে বলুন, রাত্রের বেলা যে সূর্য উদয় হয়, এই সূর্যটাকে, এটা দুনিয়ার আকাশের কোন সূর্য নয়, ওই সূর্য হলো আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন। একটু জোরে এখন না সুবহানাল্লাহ। আমাদের নবী কেমন সুন্দর ছিলেন, কোন কোন বর্ণনায় পাওয়া যায়। আম্মা জান আয়েশা বলেন, এ পৃথিবীর মানুষ, আমার বর্ষার রজনীতে অন্ধকার রাত্রিতে রসুল যখন আমার ঘরে ঢুকতো, ল্যাম্পের আলো লাগতো না, কেরোসিনের বাতি লাগতো না, হারিকেন লাগতো না, আল্লাহ নবীর সুন্দরীর কারণে আমার ঘরটা এমন আলোকিত হতো। রসুলের সুন্দরের সামনে আমি আয়েশা ইচ্ছে করলে শুয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকানো সম্ভব হতো।
এখন আপনারা বলেন, পৃথিবীতে যত সুন্দর পুরুষ আর মহিলা থাকুক না কেন, এদের সামনে রুমের ভিতরে ঢুকায় যদি লাইট অফ করে দেন, শুয়ের ছিদ্র দেখা যাবে তো? একটু জোরে এখন না? যত সুন্দর হোক না কেন, জো বাইডেন হোক, আমেরিকার ট্রাম্প হোক, বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া হোক, এখন একটা বাড়ি সিটার নাম হইল রশ্মিকা মান্দানা। মজুর এখন ঠিক কিনা? দুইশত সাতান্নটা রাষ্ট্রের মধ্যে নাকি সবচেয়ে বেশি সুন্দরী রেশমিকা মান্দানা। আমি বলি এই রিপোর্ট আমি বিশ্বাস করি না, কারণ দুইশো সাতান্নটা রাষ্ট্রের মধ্যে হাজারো গুণে সুন্দরী লক্ষ লক্ষ মহিলা আছে যারা আজও পর্যন্ত মিডিয়ার সামনে যায় নাই। একটু জোরে এখন না, এমন সুন্দরী আপনাদের গ্রামে আছে না? রেশমিকা মান্দানা বিশ্ব সুন্দর হয় কিভাবে? এরা তো মিডিয়াতে গেছে না, গেলে সবাই পাশাপাশি রাখলে তখন বোঝা যেত কেলা সুন্দর। অতএব এই রিপোর্ট আমরা মানি না, এটা চরম বললামি আর বাউতামি ছাড়া কিচ্ছু না। তাহলে আপনারা বলুন, রেশমিকা মান্দানা হোক, বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া হোক, জো বাইডেন হোক, ট্রাম্প হোক, আরো যদি কোনো সাদা লাল চামড়ার কোন মানুষ সমাজে থাকে, এদেরকে একটা রুমের ভেতরে ঢুকাইয়া যদি লাইট অফ করে দেন, শুয়ের ছিদ্র দেখবেন দূরের কথা, আমার তো মনে হয় ছাব্বিশ ইঞ্চি ফাইভের ছিদ্র দেখা যাবে না। একটু জোরে এখন ঠিক না? রসুলের সুন্দরের সামনে শুয়ের ছিদ্র দেখা যাইত, আর বিশ্ব সুন্দর সুন্দরের সামনে ফাইভের ছিদ্র দেখা যায় না। মজুর এখন ঠিক কিনা? তাহলে সুন্দরটা কে বেশি? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরেকটা বিষয় শুনুন, পৃথিবীতে যত সুন্দর মানুষ থাকুক না কেন, সব দিক দিয়ে সুন্দর না, কোন না কোন একটা দোষ থাকে। হয়তো দেখবেন বেশি লম্বা অথবা কাটো, মজুর এখন ঠিক কিনা? অথবা জিংলার মতো চিকন, অথবা ফেট বড়। ফেটটা আসেনি, বিশেষ করে সুদকুর যারা, একটু জোরে এখন না, সুদকুরের ফেট একটু বড়ই থাকে। দুনিয়াতে যেমন ফেট বড়, জাহান্নামে গেলে ওর ফেট বড় থাকবো। আল্লাহ রসুল বলেন, বুতুদহুম কাল বুয়ুত ওয়া ফিহা আল হাইয়াত। সুদকুরের ফেট হবে বিল্ডিং এর মতো, আর এক একটা ফেটের ভিতরে বিষাক্ত সাপ তাদেরকে কামড়াইতে থাকবে, শাস্তি দিতে থাকবে। ফেট যদি বড় সুন্দর লাগে, একটু জোরে না? তাহলে লক্ষ্য করে দেখুন, কোন না কোন একটা দোষ থাকে। হয়তো লম্বা, বেশি লম্বা সুন্দর না, আবার বেশি খাটো হইল এটা সুন্দর না। এটা আমাদের ব্রাহ্মণবাড়ির বাসায় বলা হয় বাউন্যা, মাটির তলারে। বেটা যদি লন্ডনই হয় আর বাউন্যা হয়, সুবহানাল্লাহ, সহজে মেয়ে বিয়ে দেয় না।
আবার দেখবেন বেটা সুন্দর, কিন্তু সুখের সেন্টার জাগাত নাই, একটা ছোট আর একটা বড় টেগরা, যেমন গুলাম আহমদ কাদিয়ানি। তাহলে শুনুন, আমাদের নবী এমন সুন্দর ছিলেন, আল্লাহর নবী বেশি লম্বাও না খাটো না, খাটো একটা দোষ তাই খাটো না, লম্বা আর একটা দোষ তাই নবীজি লম্বা না। রসুল ছিলেন মোতাওয়াসিত মধ্যম কিসিমের। এরপরও আল্লাহর নবীর সামনে কোন লম্বা মানুষ যদি দাঁড়াতো, আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি লম্বা মনে হতো। একটু জোরে কন না। তোমার আবার চলে আসুন, আল্লাহর নবী কেমন সুন্দর ছিলেন, রসুলের গঠন প্রণালী শামাইলে তিরমিজিতে যত সুন্দর করে তুলে ধরেছেন, ওই আলোচনা যদি এখানে করা হয় ফজরের আজান হবে, কিন্তু নবীর সুন্দরের আলোচনা শেষ হবে না। শুধুমাত্র এতটুকু বলবো, এক কবি বলেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্না খুলিকতাহু কামা তাশা। এ রাসূল, আপনি যেমন সুন্দর চাইছেন আল্লাহ আপনাকে এমন সুন্দর বানাইছেন, আপনার বডিতে আপনার স্ট্রাকচারে বিন্দু পরিমাণ দোষ ত্রুটি নাই, সকল দোষ ত্রুটি থেকে আপনি পবিত্র। সুবহানাল্লাহ। আরেকটা বিষয় শুনেন, কেউ যদি বেশি সুন্দর হয়, দেখবেন সুন্দর মানুষের চরিত্র কিন্তু সুন্দর হয় না। একটু জোরে বল না। যত ঝামেলা আছে সুন্দর রে নিয়া একটু টুনটুনি টুনটুনি করে, যেরকম ঠিক না। কিন্তু আমাদের নবী এমন সুন্দর, রসুলের চরিত্রটা আরো বেশি সুন্দর। আম্মা জান আয়েশাকে বলেন, ও মা মাগো, বলুন না নবীর সুন্দর চরিত্রের বর্ণনা দেন, রসুলের চরিত্রটা কেমন একটু বলেন। কারণ বউ জানে স্বামীর চরিত্রটা কেমন। আপনি যে কত নাম্বারের সাপ সমাজের কেউ না জানলো বউ ঠিকই জানে। দুইজন ব্যক্তি এমন রিপোর্ট দিতে পারে যারা ইসরায়েলের মোসাদ, ভারতের র, বাংলাদেশের সিআইডি দিতে পারে না। এর মধ্যে এক নম্বর হলো বউ, দুই নম্বর হলো ড্রাইভার। কারণ ঘরে থাকলে বউর সাথে থাকে, আর বাইরে গেলে একটু জোরে বল না, আপনি কি করেন, নেশা করেন কিনা, কি খান, কি পছন্দ করেন, সিগারেট খান কিনা, কেমনি ঘুমান, এই ডিটেলস, এই তথ্য একমাত্র আপনার বউই দিতে পারে। জোরে বল ঠিক কিনা?
এজন্য সাহাবীরা বলেন, বলো দেখি নবীর চরিত্র কেমন? আম্মা জান আয়েশা বলেন, ও সাহাবীরা, আমার স্বামীর চরিত্রের বর্ণনা শোনো। কানা খুলুকুহু আল কোরআন, আল্লাহর রসুলের চরিত্র হলো তিরিশ পারা কোরআন। অর্থাৎ কোরআনে যেমন কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, আল্লাহর নবীর চরিত্রের মধ্যে বিন্দু পরিমাণ ত্রুটি নাই। তাহলে সুন্দরীর কারণে কাউকে যদি অনুসরণ করতে হয়, রসুল যেহেতু জগৎ বিখ্যাত সুন্দর, সুতরাং রসুলকে অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর মতো সুন্দর আর কেউ। দুই নম্বর কারণ, আমাদের সমাজের কালচারটা এমন হয়ে গেছে, ধর্ম বেশি ওই মানুষটার প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়ায়া দেয়, তাকে অনুসরণ করে যার মধ্যে কিছু কেরামতি দেখে। ফু দিয়া যদি গ্লাস পাড়ে না, উড়াল দিয়ে যদি আকাশে দূর মারে, তখন সুবহানাল্লাহ, হুজুরের ভিতরে মাল আছে। আর তো জোরে এখন ঠিক না? এইবারে মানতে তো যদি এমন অলৌকিক ঘটনার কারণে কারো প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়াইতে হয়, কারো আদর্শ মানতে হয়, রসুলের আদর্শ মানতে হবে। কারণ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার মুজিজা দান করেছে। একটু জোরে এখন না, সবগুলি মুজিজা বলা যাবে না, এক দুইটা বলি। আপনারা প্রচন্ড গরমে রুদ্রের তাপ থেকে বাঁচার জন্য ছাতার দরকার আসেনি, শঙ্কর ছাতা, জোরে এখন ঠিক কিনা? কিন্তু আমাদের নবী প্রচন্ড গরমে রোদের মধ্যে ঘর থেকে বের হলে ছাতা লাগতো না, নবীর গায়ে যেন গরম না লাগে, আকাশের মেঘমালা ছাতার মতো ছায়া দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রসুল হাঁটলে মেঘমালা হাঁটতো, রসুল দাঁড়ায় থাকলে মেঘটা ছাতার মতো দাঁড়ায় থাকতো। সুবহানাল্লাহ, জোরে কন্যা। আল্লাহ নবীর মুজিজাগুলি আশ্চর্য ধরনের। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ এমন আছে যাদের কাছে টাকা আমানত দিলে সহজে পাওয়া যায় না। কিছু সর্দার আসেনি, বিধবা মহিলাদের বাতা খায়ালা। আপনি national bank, Sonali bank, Agrani bank, Islami bank, Al Arafah bank, Krishi bank, Bangladesh bank, এর ফলে ডাচ বাংলা ব্যাংকে যদি টাকা রাখেন কোনো না কোনো সময়ে টাকা পাবেন। কিন্তু ওই সর্দার গোষ্ঠী তাদের হাতে টাকা দিলে কেমন হবে, টাকা আর পাওয়া যাবে না। মজুর এখন ঠিক না? তো এমন একজন মাতাব্বর ছিল আবু জাহেল মক্কাতে, তার কাছে ইহুদি মহিলা টাকা পাইত। তো তার কাছে টাকা চাইতে গেলে আরো কুদে, তো আমরা সমাজে দেখবেন তো কেউ যদি টাকা না দেয় তখন বড় সর্দারে গিয়ে ধরে যে চাচা চেয়ারম্যান সাহেব আমার টাকাটা একটু আদায় করে দেন। মজুর এখন ঠিক কিনা? তো ওই ইহুদি মহিলা খুঁজতে খুঁজতে আল্লাহ রসুলের কাছে গেছে, গিয়ে কয়, মুহাম্মদ আপনার চাচা আবু জাহেলের কাছে কিছু টাকা পাই, টাকাটা দেয় না, একটু আদায় করে দেন। তো নবী কেমন আদায় করবে? কারণ আবু জাহেলের তো ক্ষমতা তখন বেশি, সে হইল সন্ত্রাস, মজুর এখন ঠিক না? আর মুসলমানের সংখ্যা তো তখন কম। কিন্তু এরপরও আমাদের রসুল তো হচ্ছেন দয়ার নবী, রাহমাতুল্লিল। রসুল মানুষের বিপদ দেখলে টান দিয়ে বিপদ থেকে উদ্ধার করতো। আর আমরা নবীর উম্মত ঠিকই, কেউ যদি বিপদে পড়ে যাতা দিই আমরা দিই। একটু জোরে। আল্লাহর নবী বলেন, সত্যি টাকা পান নাকি? হ্যাঁ মুহাম্মদ টাকা পাই। তাহলে চলেন চাচার বাড়িতে যাই। সুবহানাল্লাহ জোরে কোন। রসুল তখন আবু জাহেলের বাসার সামনে গেল, গিয়া কো চাচা, ও চাচা বাড়িতে নিও। আবু জাহেল কো কেরে আমার গিদের সামনে দাঁড়ায় এত মুডা গলায় আওয়াজ দাও, সাহস তো কম না। মজুর এখন ঠিকই না, কারণ নেতার বাড়ির সামনে গিয়ে জোরে ডাক দেওয়া এটা তার শানের খেলাফ। একটু জোরে এখন। তো আবু জাহেল যখন বলছে কে তুমি, আমার নাম দিয়ে ডাকো, তখন রসুল বলেন চাচা আমি মুহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল কো মুহাম্মদ, মুহাম্মদ রে কুজি মারবার লাগে, আর মুহাম্মদ আমার গিটের সামনে। দরজা খুলছে, কুলার পরে তাকায় দেখে আল্লাহ রসুল দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ জোরে এখন। আল্লাহ রসুল তখন ওই আবু জাহেলকে বলে, চাচা এই মেয়েটাকে আপনার কাছে টাকা পাই? বলা মহিলাটা বলে হ্যাঁ। তাহলে টাকাটা দেরি না করে এই মুহূর্তে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? এত বড় সন্ত্রাস, নেতার বাড়িতে গিয়ে এত বড় অর্ডার দেওয়া, এটা সাধারণ কথা। রসুল বলতে দেরি হয়েছে, ঘর থেকে টাকাগুলি এনে রসুলের সামনে মহিলার হাতে পরিশোধ করতে দেরি হয়ে নাই। তো একটা বিষয়, রসুল চলে গেলেন, মহিলা চলে গেল। তো একটা বিষয় দেখবেন আমাদের সমাজও নেতারার সাথে কিছু লোক থাকে, এদের নাম হইল সামসা। যেরকম কি চা যে শ্রীমঙ্গল, রাজনগর, মুন্সিবাজার, কুলাউড়া, বড়লেখার বাগানের চা না, এটা হলো চামচা। একটু জোরে। আগে বুঝতাম না সামসা কেন থাকে, এখন বুঝছি আরে চেয়ারম্যান আর এমপি রে দিয়া খাইতো ঘুরে খাইতো। বুঝলে এখন ঠিক না? তখন সামসারা বলে, লিডার বুঝছি না। কি বুঝছো না? বলে আপনি আমাদেরকে বলেন মোহাম্মদকে আপনি পছন্দ করেন না, দেখতে পারেন না, লাইক করেন না, পাইলে মেরে ফেলবেন, হাত পা ভেঙে ঘুরাই দিবেন, এখন দিয়ে কিচ্ছু করলেন না, উনি বলতে দিল টাকাটা দিতে দেরি করলেন না, তাহলে আমরা সামনে এত হুমকি দুমকি দেন কেন? ও বুঝছি, আপনি আমরা হুমকি দুমকি দিয়া, মোহাম্মদের হুমকি দুমকি দিয়া আমরা হাতে রাখেন, আর তলে তলে চাচা ভাতিজার সম্পর্কটা।